Friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব আরপিএফ কনস্টেবলের নতুন ভ্যাকেন্সি দু হাজার চব্বিশ নিয়ে, যার অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আজকের ভিডিওতে শুধুমাত্র আমরা ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের জানা প্রয়োজন, ঠিক আছে? অযথা ভিডিওটি বড় করব না, তো অবশ্যই তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং বন্ধুরা, এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখানে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারো। নতুন ক্রিয়েট করেছি, তো সেখানে তোমরা এই পিডিএফগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ Centralise Employment Notice R P F zero two slash two thousand twenty four. আগের ভিডিওতে আমরা RPF Sub ইন্সপেক্টর অর্থাৎ এসআই নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি, তার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা অবশ্যই তোমরা একবার হলেও চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারো, ঠিক আছে? দেখতে পাচ্ছ Centralise Employment Notice number R P F zero two slash two thousand twenty four. বলা হয়েছে Recruitment of Constable Executive in Railway Protection Force অর্থাৎ R P F, Railway Protection Special Force অর্থাৎ আরপিএসএফ। তো বন্ধুরা, প্রথমত ইম্পর্টেন্ট ডেট দেওয়া রয়েছে, দেখে নাও। বলা হয়েছে যে অনলাইনে আবেদন শুরু হবে পনেরো চার দু হাজার চব্বিশ অর্থাৎ এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে, এবং লাস্ট ডেট হচ্ছে আবেদন করার চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ মে মাসের চোদ্দো তারিখ পর্যন্ত। এরপর বন্ধুরা, বলা হয়েছে যে কোনো প্রকার যদি অ্যাপ্লিকেশন ফর্মে ভুল হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, সেক্ষেত্রে আমরা অ্যাপ্লিকেশন ফর্মের এডিট বা মডিফিকেশন করতে পারবো। এবং এখানে ডেট দেওয়া রয়েছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ থেকে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত। এরপর বন্ধুরা, বলা হয়েছে যে ছেলেমেয়ে সকলেই অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবে, যারা এলিজিবল থাকবে। এরপর বন্ধুরা, বলা হয়েছে যে পোস্টের নাম হচ্ছে কনস্টেবল, পে লেভেল দেওয়া হবে লেভেল থ্রি অনুযায়ী এবং ইনিশিয়াল পে যেটা সেটা হচ্ছে একুশ হাজার সাতশো টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড চেক করা হবে বি ওয়ান অনুযায়ী। এবং বন্ধুরা, বয়সীমা ধরা হবে এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী আঠারো থেকে আঠাশ বছর বয়সের মধ্যে হতে হবে। এবং বন্ধুরা, এর মধ্যেই কিন্তু কোভিড নাইন্টিনের জন্য তিন বছর কিন্তু ছাড় দেওয়া রয়েছে, ঠিক আছে? তারপর বন্ধুরা, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে চার হাজার দুশো আটটি। এরপর বন্ধুরা, নিচের দিকে বলা হয়েছে যে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে? এবং বয়সীমা যেটা বলা হয়েছে আঠারো থেকে আঠাশ, যেটা কিন্তু এবছর ছাড় দেওয়া হয়েছে কোভিড নাইন্টিন প্যান্ডামিকের কারণে। এটি মার্কিংও কিন্তু থাকবে ওয়ান থার্ড হিসাবে। তারপর বন্ধুরা, বলা হয়েছে স্টেজেস অফ এক্সাম, অর্থাৎ যে সিলেকশন প্রসেস থাকবে তা প্রথমত সিবিটি অর্থাৎ কম্পিউটার বেস টেস্ট হবে, তারপর পিএমটি পিইটি হবে, তারপর ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর মেডিকেল এবং সবশেষে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। এরপর বন্ধুরা, ভ্যাকেন্সি নিচের দিকে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? ক্যাটাগরি অনুযায়ী তোমরা দেখতে পারবে। বয়সীমা বন্ধুরা, বয়সীমা নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে? যেটা নর্মাল হয়ে থাকে সেটা হচ্ছে আঠারো থেকে পঁচিশ, তবে তবে কোভিড নাইন্টিনের কারণে এবার আঠারো থেকে আঠাশ করা হয়েছে, তিন বছর ছাড় দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা সবার জন্য। এবং যারা এসসি এসটি তারা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তিন বছরের ছাড় পাবে। এবং এছাড়াও যে হিসেবে এখানে বলা হয়েছে সেই হিসেবে যথারীতি বসে ছাড় দেওয়া হবে। তো এরপর নিচের দিকে চলে আসি। নিচের দিকে আসলে তোমরা দেখতে পারবে এডুকেশনাল কোয়ালিফিকেশান, ঠিক আছে? তো বন্ধুরা, আরপিএফ কনস্টেবলের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করা যাবে। মাধ্যমিক পাস হলে তোমরা সকলে আবেদন করতে পারবে। এরপর এক্সামিনেশন ফি বলা হয়েছে। তো বন্ধুরা, আবেদন করার সময় পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে যারা জেনারেল ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করবে, ঠিক আছে? এবং বন্ধুরা, এই পাঁচশো টাকার মধ্যে তোমরা কিন্তু চারশো টাকা রিফান্ডও পেয়ে যাবে যদি তোমরা কম্পিউটার বেস টেস্ট অ্যাটেন্ড করো, ঠিক আছে? যারা S C, S T, ex serviceman, female, minority of economically backward class, তাদের ক্ষেত্রে আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে। এবং বন্ধুরা, তারা কিন্তু পুরো টাকাটা রিফান্ড পেয়ে যাবে যদি তারাও সিবিটি এক্সাম অ্যাটেন্ড করে, ঠিক আছে? তো অবশ্যই সিবিটি এক্সাম কিন্তু অ্যাপিয়ার করতে হবে, তাহলে কিন্তু এই টাকাটা রিফান্ড পাওয়া যাবে। এরপর বন্ধুরা, মোডস অফ পেমেন্ট, সেটা তোমরা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, ঠিক আছে?
এরপর নিচের দিকে আসি। নিচের দিকে আসলে বন্ধুরা এখানে কী কী বলেছে আমরা দেখে নিই, ঠিক আছে। অনেকটা বড় রয়েছে পিডিএফটা, তো আমি এই পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আমি এসআইটাও দিয়ে দেবো সেখানটায়, ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই তোমরা দেখে নিতে পারো। এরপর বলা হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস কী থাকবে। তো বন্ধুরা সিবিটি হবে প্রথমে, কম্পিউটার বেস টেস্ট, তারপর physical efficiency test, measurement test হবে, তারপর ডিবি হবে, তারপর মেডিকেল, ঠিক আছে, এবং সবার শেষে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। তো বন্ধুরা দেখে নাও কম্পিউটার বেস টেস্ট, যেটা কিন্তু মাধ্যমিক লেভেলের হবে, ঠিক আছে, এবং সময় থাকবে নব্বই মিনিট অর্থাৎ দেড় ঘন্টা, এবং প্রশ্ন থাকবে একশো কুড়িটা। তো বন্ধুরা প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর দেওয়া হবে এবং এবং ভুল উত্তরের জন্য কিন্তু ওয়ান থার্ড কেটে নেওয়া হবে। এবং বন্ধুরা মাল্টিপল শিফট এক্সাম হবে, তো নর্মালাইজেশন কিন্তু করা হবে, ঠিক আছে, এবং যেটা মিনিমাম পাস পার্সেন্টেজ সেটা তোমরা এখানে দেখতে পারবে, তবে কাট অফ কিন্তু আলাদাভাবেই যাবে, ঠিক আছে। তারপর বন্ধুরা বলা হয়েছে যে প্রশ্নপত্র কিন্তু এমসিকিউ টাইপের হবে, ঠিক আছে, যেখানে অ্যারিথমেটিক থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটা প্রশ্ন পঞ্চাশ নম্বর, টোটাল একশো কুড়িটা প্রশ্ন একশো কুড়ি নম্বরের পরীক্ষা। তোমরা এখানটায় বন্ধুরা সিলেবাসটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানটা সিলেবাসটা দেওয়া রয়েছে। এরপর বন্ধুরা পিএমটি এবং পিটি দেখে নিই। তো প্রথমত পিটি দেখে নাও, ঠিক আছে, এফিসিয়েন্সি টেস্ট। তো কনস্টেবলের ক্ষেত্রে ছেলেদের জন্য তোমরা দেখতে পাচ্ছ ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে, এবং লং জাম্প চোদ্দো ফিট, হাই জাম্প চার ফিট। এরপর বন্ধুরা কনস্টেবলের ক্ষেত্রে মেয়েদের জন্য দেখে নাও আটশো মিটার রান তিন মিনিট চল্লিশ সেকেন্ড, লং জাম্প নয় ফিট, হাই জাম্প তিন ফিট। এরপর নিচের দিকে বন্ধুরা এখানে মেজারমেন্ট টেস্ট দেওয়া রয়েছে, দেখে নাও। বলা আছে যারা U R, E W S, O B C category, ছেলেদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, মেয়েদের জন্য একশো সাতান্ন, এবং চেস্ট শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে মেজারমেন্ট করা হবে, যেটা নর্মাল আশি, পাঁচ সেমি ফুলে পঁচাশি। এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেট বন্ধুরা ছেলেদের ক্ষেত্রে একশো ষাট, মেয়েদের এবং চেস্ট হতে হবে সেভেন্টি সিক্স পয়েন্ট টু এবং পাঁচ সেমি ফুলে এইটি ওয়ান পয়েন্ট টু।
একশো বাহান্ন।
যারা গারোয়ালি, গোর্খা, মারাঠা, ডোগরা, কুমানি থাকবে, তো ছেলেদের ক্ষেত্রে একশো তেষট্টি হাইট এবং ফিমেলদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন এবং নর্মাল চেস্ট আশি, পাঁচ সেমি ফুলে পঁচাশি করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মেজারমেন্ট টেস্ট। এখানে বন্ধুরা নোটের মধ্যে বলা আছে যেটা তোমাদের রান হবে সেটা কিন্তু একবার মাত্রই চান্স পাবে, ঠিক আছে, একবার মাত্র তোমাদের ক্লিয়ার করতে হবে। এবং বন্ধুরা লং জাম্পের ক্ষেত্রে এবং হাই জাম্পের ক্ষেত্রে দুটো করে চান্স পাবে, এটা পিএমটি পিইটি সেটা কিন্তু কোয়ালিফাইং নেচার, ঠিক আছে। তারপর ডিবি হবে। তো বন্ধুরা ডকুমেন্ট ভেরিফিকেশন অবশ্যই তোমরা ডকুমেন্টগুলো ভালোভাবে রেডি করে রাখবে। বন্ধুরা যেটা কাস্ট সার্টিফিকেট সেটা কিন্তু সেন্ট্রাল লেভেলের হতে হবে, ঠিক আছে। তো ফরম্যাট এই নোটিফিকেশনের নিচে কিন্তু দেখতে পারবে, ঠিক আছে, তো সেই হিসেবে ম্যাচ হতে হবে। এরপর নিচের দিকে আসলে বন্ধুরা দেখে নিই medical examination how to apply, কীভাবে আবেদন করতে হবে। তো অবশ্যই এর উপর আমি ভিডিও নিয়ে আসবো যখন আবেদন প্রক্রিয়া শুরু হবে। তো এখানে সমস্ত কিছু বলা হয়েছে কত থেকে কত কেবি সাইজের মধ্যে আপলোড করতে হবে। নিচের দিকে তোমরা আরআরবি যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো দেখতে পারবে। তারপর বন্ধুরা নিচের দিকে তোমরা এখানে দেখতে পারবে মিডিয়াম অফ এক্সাম, অর্থাৎ কোন কোন ল্যাঙ্গুয়েজে এক্সাম হবে। তো হিন্দি ইংলিশ ছাড়াও বন্ধুরা তেরোটা রিজনাল ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ থাকবে, যেখানে আমাদের বাংলা ভাষা কিন্তু রয়েছে, ঠিক আছে, অর্থাৎ বাংলাতেও তোমরা এক্সাম দিতে পারবে। ক্যাটাগরি অনুযায়ী তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিভাইড করা রয়েছে U R, S C, S T, O B C, E W S. তোমরা টোটাল দেখতে পারবে ছেলেদের ক্ষেত্রে তিন হাজার পাঁচশো সাতাত্তর, মেয়েদের ক্ষেত্রে ছশো একত্রিশ, যারা এক্স সার্ভিসম্যান তাদের ক্ষেত্রে টেন পার্সেন্ট ভ্যাকেন্সি রিজার্ভ থাকবে। তো এটা হচ্ছে বন্ধুরা শূন্যপদ, ঠিক আছে। তো নিচের দিকে তোমরা এখানে ফরম্যাটগুলো পেয়ে যাবে যেটা কাস্ট সার্টিফিকেটের। তো বন্ধুরা আর বিশেষ কিছু নেই, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে ভিডিও, দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।